আসসালামু আলাইকুম। আমি আগের দিন আমার একটি ভিডিওতে সবাইকে বলেছিলাম যে সাগর আসলে ভয়ঙ্কর সুন্দর। তো আমি চেষ্টা করেছিলাম সেই ভয়ঙ্কর সৌন্দর্যটা সুন্দরভাবে উপস্থাপন করার। আমি জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগছে, তবে আগের দিন তো সিগন্যাল ছিল না, আজকে ঘূর্ণিঝড় রোমানের জন্য অলরেডি সিগন্যাল চলতেছে, সংকেত চলতেছে, 9 নম্বর সংকেত চলতেছে। আজকে যদি আপনাদেরকে একটু সাগরটা দেখায়, আজকে সাগর প্রচণ্ড উত্তাল, চারিদিকে প্রচুর বাতাস, সাথে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, প্রচুর রোলিং হচ্ছে জাহাজ। আপনাদেরকে যদি আজকে একটু দেখায় সাগরটার অবস্থা। একটু।